ওদের গুলি করার অর্ডার আছে, ওরা গুলি করলে কি কেউ বিচার করতে পারবে ওদের? সাপোজ বলতেছি, ওদের তো খাপানো যাবে না।
ওরা গুলি করবে না, গুলি করবে
না করলে ওর বিচার আছে, সেনাবাহিনীর বিচার আছে, বিচার না ও তাইলে।
সেনাবাহিনী সরকার। তাড়াতাড়ি তাড়াতাড়ি। সোজা গেছে।
মাথায় গুলি করছে।
এই তোরা গুলি করলি কেন? এই তোরা গুলি করলি কেন?
একজন মারা গেছে, একজন।
তোর মায়ের যদি খানকির বলা। সাবাস সাবাস বাংলাদেশ, সাবাস সাবাস বাংলাদেশ, সাবাস।
সেনাবাহিনী বাচ্চা একজন দিছে রে।
তোরা শুয়োর শালা, তোরা দেশের কলঙ্ক, কলঙ্ক, তোরা দেশের কলঙ্ক, তোরা কুলাঙ্গার, তোরা কুলাঙ্গার।
ওরা ইন্ডিয়া শত্রু,
কেউ সরে না, বুঝছো?
ওরা ইন্ডিয়ার
লাঠিতে বাইরে দিছে, লাঠিতে বাইরে দিছে, ওর গুলি করছে, কেউ সরে না বলা।
আরে নোটের মতন কিবা করে নিচে
গুলি করছে দাঁড়ায়। এই বাইরে দিছে।
সেনাবাহিনী না।
ভাই আমি কই ভাই এটি কইতে গুলি কথা জানো?
যমুনার গেটে মারা গেছে। ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান, ঢুকে দেন।
নিরস্ত্র মানুষের উপর যদি এভাবে গুলি করে, তখন আমাদের উপর যাদের যদি অস্ত্র থাকে তখন ওরা কি করবে?
এই রক্ত তোরা ধুয়ে পরিষ্কার করতে পারবি না, তোরা এই রক্ত ধুয়ে পরিষ্কার করতে পারবি না।
তোদের কি সন্তান নাই? তোরা সন্তানের হাতে মরবি, তোর নিজের সন্তানের হাতে তোরা মরবি,
আচ্ছা তাহলে হচ্ছে
তোরা নিজেদের সন্তানের হাতে তোরা মরবি।
তোদের নিজেদের সন্তানরা তো নিহত হবি, ইতিহাস জানোস না?
পুলিশ ঢুকাইছে,
এখন
চলে যাবে। কাটেন কাটেন ভাই,
ভাই শেষ পর্যন্ত দেখি কি হয়, আউক না, হয়তো দৌড় তো দিতে পারবো না। আর যদি চান্সে একটা ঢুকা যায় ভাই, ওটারে বাইরে দেওয়া যাবে না।
পুলিশ ঢুকাবে, ওরা যৌথভাবে কাজ করবে।
নগদ একজন মাইরে ফেলাইলো।
এই যে ওই পাগলটা ইশারা করে কইতেছে চলে যাও চলে যাও,
গেট বন্ধ তো, সেনাবাহিনী চলে যাবে।
সেনাবাহিনী চলে যাইতেছে তো এখন ভয় তো আরো বাইরে বাড়া দিয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ
এগুলো কি পুলিশ নাকি ছাত্রলীগের পোলাপান? মনে হয় তো এই পুলিশ। ওই যে আঙ্গুলে দেখাইতেছে এদিকে। ভাই সবাই একটু নিজের সেফটিটা খেয়াল রাখেন, কোন ফাঁক দিয়ে কোন খানকির পোলায় গুলি করে ফেলায় তো তো পাওয়া যায় না।
মাথাটা ঘুরে ফেলাবি।
সব একলা না, যাওয়া লাগবে না ভাই, যাওয়া।
যাবো কেমনে? যাবে গেলে গুলি করবে ভাই।
এই গুলি করবেন না, এই গুলি করবেন না, গুলি করবেন না, থামেন, গুলি করবেন না, গুলি করবেন না, গুলি করবেন না, গুলি করবেন না, গুলি করবেন না,
ও ভাই গুলি করেন না, গুলি করেন না ভাই,
গুলি করবেন না, গুলি করবেন না, সরে যান, আমরা সরে যান, গুলি করবেন না,
আপনারা সরে যান ভাই, সরে যান।
আমরা গুলি করবেন না।
আমরা গুলি করবেন না।
জ্বালা হ্যাঁ একদম।
এগুলোর জবাব দিতে হবে, তোদের জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এগুলোর পই পই হিসাব নিয়ে হবে। তোরা করছি গুলি করবি না, গুলি করছিস, আমার ভাইয়ের দেওয়া রক্ত জবাব দিতে হবে, আমার ভাইয়ের রক্তের জবাব দিতে হবে, রক্তের জবাব দিতে হবে তোদের।
এই রক্ত জবাব দিতে হবে, এই রক্ত জবাব দিতে হবে।
এটা কয়দিন চালাবি গুলি?
কয়দিন চালাইবা? কয়দিন চালাও, চালাও। তোমরা তো ছেলে সন্তান আছে, তোমরা তো ছেলে সন্তান আছে,
তোমার সন্তান বিনিময়ে মরবে, তোমার সন্তানদের হিসাব দিও, তোমার সন্তান মরবে রাস্তায়।
তোমার সন্তানরা আছে মারবা, এটা সন্তান তোমরা আছে।
সন্তান তোমরাও আছে।
ওই সন্তানদের কুত্তা খাবে, কুত্তা কুত্তা খাবে তোদের সন্তানদের।
তোরা দেশের রক্ষক না বক্ষক? তোরা দেশের বক্ষক, তোরা কুত্তার জাত, তোরা মানুষকে ভালোবাসিস না। তোদের মতো লোক, তোরা বিশ্বাসঘাতক, তোরা দালাল হয়ে গেছস।
তোরা পশু।
এই জবাবদিহি করতে হবে তোদের। গুলি করে মেরে ফেল সবাই রে, মার তোরা মার, ঠিক আছে?
আঙ্গুলের দিকে মারবো। গণভবন ঘেরাও করে ফেলছে মনে হয় অলরেডি।
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ আমার চ্যাটের বাল।